এক দেয়ানে চাই আর মু, এক দেয়ানে চাই আর মু, তোমার বদল মুখখানা।
চাইয়ার মু।
আমার বাড়ি রইল নিমন্ত্রণ ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিব পিরিতে, গান শোনাইব মনেরই মতন। বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। মামা, ও মামা, রিক্সাওয়ালা মামা, একটা গান শোনাও মামা, তোমার মনের দুঃখ থেকে। শোনাও শোনাও দেখি, একটা গান শোনাও।
হ্যাঁ কন ভাই।
হ্যাঁ,
হুম, এই যে একটা বলেন,
কি গান শোনাবো? এটা আমার মনে নেই।
যে কোনো একটা গান কন।
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে, হাজারো হাজার আমার ভালোবাসার মনে
কলিজাতে গো ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।
কোন জানি কার আমার ভালোবাসার ময়।
ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।
এ বুদামি আমার লগে মিলাই কইবা। যৌবনে যারে আমি বেসেছিলাম ভালো, সেই আমারে ভুল বুঝিয়া
দূরে চলে গেল
যৌবনে
বনে যারে আমি সে ছিলাম ভালো, এ ভুল বুঝিয়া দূরে চলে গেল।
বেশ সেই আমারে ভুল।
হুম, শেষ হয় নাই তো কন,
গানগুলো মনে
তুই দেখা গান ধরে পারিস না।
আরে পারে, গানটা পুরা পারে।
আর একটা ধরেন।
তুমি আইও আমার বাড়িতে, বইতে দিব পিরিতে, গান শুনাইব মনের মতন।
বাড়িতে বইতে দিমু পিরিতে। আহা।
বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিব পিরিতে, গান শুনাইব মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, সোহাইয়া করমু রে বন্ধু জনমের আদর। অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, সোহাইয়া করমু রে বন্ধু জনমের আদর। এক দেয়ানে চাইয়া রমু, এক দেয়ানে চাইয়া রমু, তোমার বদল মুখখানা। আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিব পিরিতে, গান শোনাইব মনেরই মতন। বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। আমার বাড়ি রইল নিমন্ত্রণ। গানগুলো, এই গানটা আছে না, তুই রিলস ভিডিও বানায়।